নিচে ঠাকুরগুলো দেখাচ্ছি, দেখো। এটা তারাপীঠে মুন্ডমালিতলা রাস্তা, আসা রাস্তায়। দেখো নারায়ণ, নরসিংহ, এটা কিন্তু তারাপীঠেই। নিচে সব লেখা রয়েছে। তোমরা তারাপীঠ এলে অবশ্যই এই জায়গাটা দেখবে, যারা দেখোনি তারা দেখবে। এটা একদমই নিচে কৃষ্ণ অষ্টসখী, কৃষ্ণলীলা। আমরা তো সবসময়তেই আসি, কারণ আমাদের রামপুরহাট বাড়ি। না, কালিয়া দমন।
এবার গোটা এটাই গায়ে, দেওয়ালের গায়ে ছবিগুলো করা আছে। আমার হাতে ব্যথা হয়ে গেল। জিনিসটা খুব সুন্দর, যা ঠান্ডা, শীতের সময় ঠান্ডা লাগবে, গ্রীষ্মের সময় খুব ভালো। কৃষ্ণ লীলা দেখো এবার, সখীদেরকে নিয়ে কেমন মজা করছে। এই দেখো, কৃষ্ণ কত সখী দেখো। बीच में কানাইয়া চারিতা গোপিয়া।
ব্যাস, গোটাটাই দেখানো হয়ে গেল। এবার উপরে উঠে যাব। এটা তো নিচে জায়গাটা, এবার রামপুরহাট ফিরে যাব। আমরা কিন্তু সবসময়তেই আসি, যখনই একটু চলে আসি, কারণ আমাদের এখান থেকে তো বেশি দূরত্ব নয়, আর রামপুরহাটবাসীর জন্য সব কিছুই ছাড়। খুব সুন্দর এই জায়গাটা। তোমরা তারাপীঠ এলে যদি কেউ না দেখেছো, মুন্ডমালিতলা রাস্তায় আসবে তো জিজ্ঞেস করবে, তাহলেই বলে দেবে। এবার নিচ থেকে এবার উপরে উঠে যাচ্ছি। এটা উপরে উঠে যাওয়া রাস্তা, এটা উপরে রাস্তাটা। ওই দিকটায় নেমেছে, এই দিকটা দিয়ে উঠছি। এত খিদে পেয়েছে, কিন্তু শনিবার আজকে এসছি তো কিছু খাওয়া যাবে না সেই মতো, কারণ শনিবার ছাড়া তো তারা মায়ের দর্শন। ওখানে এতটাই ভিড় যে আমি মা তারা তোমাদেরকে দেখাতে পারলাম না। এমনি অফ টাইমে আসতে হবে, ওখানে ফোন তো আর অন্য আর একজন কেউ থাকতো তাহলে হতো, কিন্তু নিজে হাতে ফোন ধরা দেখানো মানে অনেকটাই রিস্কের ব্যাপার। ফোন ওখানে এ হতে না, প্রচণ্ড ভিড়। যেহেতু আজকে শনিবার, কালকে রবিবার। এটা খুব সুন্দর একটা গার্ডেন, কিন্তু নিচে যাওয়া যাবে না যেহেতু সন্ধ্যা লেগে গেছে। নিচে রাস্তা, নামার রাস্তাও দেখতে পাচ্ছি না। আবার যখন আসবো তখন তোমাদেরকে মা তারা দেখাবো, দর্শন করাবো। মানে এতটাই ভিড় আমি মা তারা করতে পারিনি। বাবা ভোলেনাথ বসে আছে পর্বতের উপরে। এটা দেখুন।